আসসালামু আলাইকুম প্রিয় Brazil ফ্যান্স।
গত চব্বিশ তারিখ রাতে।
তেইশ জনের একটি স্কোয়াড প্রকাশ করেন ব্রাজিলিয়ান কোচ ডরিভাল জুনিয়র। উল্লেখ্য যে এই তারুণ্য নির্ভর স্কোয়াড নিয়েই সেপ্টেম্বর মাসে দুটি ম্যাচ খেলবে Brazil. সেলেসাওদের স্কোয়াডে নেই দলটির মহাতারকা Neymar জুনিয়র। এছাড়াও মিডফিল্ডের প্রাণ ক্যাসেমিরো নেই এই স্কোয়াডে। তারকা মহাতারকাদের ছাড়া সেপ্টেম্বর মাসে মাঠে নামছে সাম্বার দেশটি। ইকুয়েডরের বিপক্ষে যেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে Brazil. গোলকিপার হিসেবে বরাবরের মতো এলিসনই থাকার সম্ভাবনা রয়েছে, তবে তাকে বাদ দিয়ে এডারসনের থাকার সম্ভাবনাটা এখন একটু বেশি দেখা যাচ্ছে। দুই সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস ছিলেন এবং মার্কুইনোস ছিলেন কোপাই, কিন্তু মাগালেসের জায়গায় হয়তোবা এবার মিলিতাওকে দেখা যাবে। রাইট ব্যাকে ড্যানিলো এবং ওয়েন্ডেল লেফট ব্যাকেই থাকছেন। মিডফিল্ডে ব্রুনো গুমারেস, লুকাস পাকুয়েতা এবং রদ্রিগো গোয়েসকে দেখা যাবে। অ্যাটাক লাইনে লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গার হিসেবে সাভিও মোরেরা এবং স্ট্রাইকার হিসেবে এন্ড্রিক অথবা পেদ্রোকে দেখা যাবে। এন্ড্রিকের বয়স এখনও আঠারো হয়নি আর তার ফর্মও খুব একটা ভালো নেই, তবে আমরা বিশ্বকাপে দেখেছি পেদ্রো তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে দলকে জেতানোর জন্য এবং তার স্ট্রাইকিংও খুব ভালো। তাই পেদ্রোকে আশা করা যায় প্রথম একাদশে রাখবেন ডরিভাল জুনিয়র। দর্শক, এমনই একটি একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে Brazil. আপনাদের কি মনে হয়, এমন স্কোয়াড নিয়ে এবং এমন একাদশ নিয়ে কি জয়লাভ করা সম্ভব? ইকুয়েডরের বিপক্ষে জয়লাভ করতে পারবে কি Brazil? এবং পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে কেমন হবে তাদের একাদশ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না।